সাংবাদিকদের অনেক কিছু প্রশ্ন থাকতে পারে। আমি অনেক দিন ছিলাম না, দিল্লিতে সেশনে ছিলাম এবং রিসেন্টলি আমাদের বাজেট পেশ করা হয়েছে, সবাই জানেন ইন্টারিম বাজেট পেশ করা হয়েছে। সেই জন্য সাংবাদিকদের যদি কোনো তাদের তরফ থেকে প্রশ্ন থাকতে পারে আপনারা করতে পারেন।
লোকসভা ভোটের প্রস্তুতি কিরকম চলছে আপনাদের?
আজকে আমাদের ইলেকশন কমিটির প্রথম বৈঠক ডাকা হয়েছে এবং এটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বৈঠক। এবং আগামী দিনে আমরা সবাই জানি যে নরেন্দ্র মোদীজি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি অলরেডি তার বাজেটের স্পিচে, রাষ্ট্রপতির স্পিচে তিনি অলরেডি বলেছেন যে 370 bjp পাচ্ছে এবং এনডিএ ইসবার 400 পার, 400-র বেশি আসন পাচ্ছে। সুতরাং স্বাভাবিকভাবে সেটা নিশ্চয়ই বাংলাকে বাদ দিয়ে নয়। এবং গৃহমন্ত্রীজি 35টা আসনের টার্গেট আমাদেরকে বেঁধে দিয়েছেন এবং আমরা জানি যে বাংলা থেকে আমরা ভালো লোকসভায় আসন পেয়ে আমরা পার্লামেন্ট যাব এবং সেই জন্যই আমাদের এই প্রস্তুতিকরণ, লোকসভার প্রস্তুতিকরণ শুরু হয়েছে। কারণ মানুষ রেডি আছে, বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন জায়গায় ঘুরছি, বাংলার বিভিন্ন জায়গায় আমরা দেখেছি রিসেন্টলি, এবং মানুষ তৃণমূলকে মানে বহিষ্কার করেছে, মানুষ তৃণমূলকে মন থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে। একমাত্র বিকল্প ভারতীয় জনতা পার্টি, কোনো আর বিকল্প নেই। তো মানুষ চাইছে আমাদের হাত ধরতে এবং আমাদের সময়ের অপেক্ষা যে লোকসভা ভোটে আমরা মানুষের আশীর্বাদ নিয়ে আমরা পার্লামেন্টে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা সৈনিকরা আছেন তারা জিতে পৌঁছবে।
হুগলিতে কি হবে?
দিদি, প্রার্থী তালিকা কি?
হুগলিতে কি হবে? হুগলিতে
হুগলি জিতবে, হুগলি জেতার বিজয় রথ শুরু করেছে 2019-এ এবং এই রথ এখন চলতে থাকবে। হুগলি ভারতীয় জনতা পার্টির হাতে থাকবে।
লকেট চট্টোপাধ্যায় কি আবার প্রার্থী হবে হুগলিতে?
নিশ্চয়ই, নিশ্চয়ই। আমার তো মনে হয় যে হুগলি থেকে আমি 2019-এ আমরা 80,000-এর ভোটের কাছাকাছি জিতেছিলাম এবং দ্বিতীয়বারের জন্য আবার হুগলি থেকে নিশ্চয়ই লড়বো। এবং পুরোটাই তো আমাদের পার্লামেন্টারি বোর্ড ঠিক করে এবং সবাই যারা আমরা সাংসদ হয়েছি আমরা দ্বিতীয়বারের জন্য আমরা সবাই আবার পৌঁছবো এবং আরও অনেক নতুন নতুন জায়গা থেকে সাংসদ জিতে পৌঁছবে।
উইনিং ক্যান্ডিডেট যারা যারা আছেন তারা তারা সেইখানে টিকিট পাবেন বলছেন?
একই
একটা হ্যাঁ,
উইনিং ক্যান্ডিডেট যারা যারা আছেন আপনারা, তারা সেখান থেকেই, যেই পুরনো জায়গা থেকেই কি সবাই টিকিট পাবে বলছেন?
দেখুন এইটা তো আমি বলতে পারবো না, এখনো পর্যন্ত তো আমার কথা হয়নি ওপরে, কারোর সাথে আলাদা করে কেউ কথা বলেনি। এটা সম্পূর্ণভাবে পার্লামেন্টারি বোর্ড ঠিক করে। পার্লামেন্টারি বোর্ড আগের বারেও ঠিক করেছিল, পার্লামেন্টারি বোর্ডের সিদ্ধান্ত যেটা চূড়ান্ত হয়, আমাদের দলে এটাই প্রোটোকল চলে। পার্লামেন্টারি বোর্ড যেটা সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত, সেইভাবে আমাদের প্রার্থীরা লড়বে।
তাহলে হুগলি লোকসভা কি চেঞ্জ হতে পারে আপনার ক্ষেত্রে?
দিদি, বলে তো দিল দাঁড়াবে।
বলা তো হয়ে গেছে।
দিদি, আপনাকে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন পোস্টার পড়ছে, bjp কর্মীরাই তারা মারছে যে প্রার্থী তালিকা এখানে আপনি এখানে দাঁড়ালে তারা সমর্থন করছে।
দেখুন, একটা জিনিস বুঝতে পারছি, লকেট চট্টোপাধ্যায় কোথা থেকে লড়বে এটা নিয়ে তৃণমূলের মাথা ব্যথা হয়ে গেছে। তৃণমূল লকেট চট্টোপাধ্যায়কে জুজু দেখছে। কোনো সময় তারা bjp র নাম করে শ্রীরামপুরে পোস্টার দিচ্ছে, কোনো সময় তারা হুগলিতে পোস্টার দিচ্ছে, কালকে দেখবেন আরামবাগে পড়েছে, পরশু দেখবেন মমতা ব্যানার্জির খোদ কেন্দ্র দক্ষিণ kolkata য় পড়বে, তারপর দেখবেন ডায়মন্ড হারবারে পড়বে। কারণ লকেট চট্টোপাধ্যায় কোথায় দাঁড়াবে তৃণমূলের মাথা ব্যথার কারণ হয়ে গেছে। এই যে একটা ভয়ের কারণ চারিদিকে তৈরি হয়েছে, এটাতে অন্তত পার্সোনালি বলতে পারি যে ইয়ে ডর মুঝে আচ্ছা লাগা।
দিদি, আপনার কনস্টিটিউন্সি অনেক জায়গা আছে, যেমন ব্যান্ডেল সাবওয়ে, চুঁচুড়া সাবওয়ে, আর কিছু জায়গাতে জল জমে, সেটা related with the state government and the rail property. ওইটা কি আগামী 5 বছরে কি সমাধান হতে পারবে এই সব সমস্যা?
দেখুন, একটা তো আমরা এখানে করছিলাম এই ব্যান্ডেল স্টেশনের কাছে, সেখানে জল জমার একটা বিশাল পরিস্থিতি তৈরি হয়েছিল। আমরা রেলকে বলিয়ে সেই কাজটাকে শুরু করিয়েছিলাম এবং কাজটা এখন আপাতত চলছে এবং শেষের দিকে আছে। বিভিন্ন জায়গায় রেল সংক্রান্ত যে কটা আমার কাছে প্রজেক্ট এসছে, প্রত্যেকটা প্রজেক্টের জন্য আমরা সেখানে বলা হয়েছে এবং রেল পুরোপুরিভাবে 100% আমাদের সঙ্গে সহযোগিতা করছে। যেটা একান্তই হতে পারছে না সেটা আগামী দিনে তারা ভেবে দেখার সিদ্ধান্ত নিয়েছে। আমি আশা করি যে 2024-এর পরে রেল সংক্রান্ত কোনো অভিযোগ আমাদের বাংলার মানুষের কাছে থাকবে না। পুরোপুরিভাবে 100% আমাদের বাংলার মানুষকে রেল মন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী সবাইকে স্যাটিসফাইড করবে।
কর্মীদের একটা বিষোদ্গার এবং অনেক পুরনো কর্মীকে আমরা দেখতে পাচ্ছি আপনার পাশে এখন আসছে, আবার যারা এতদিন কাজ করছিল তাদের অনেক সময় একটা ক্ষোভ দেখা যাচ্ছে, এইটা কিভাবে সামলাবেন আপনি?
কোনো কিছুর ক্ষোভ নেই, সবাই এক আছে। যারা দলের বিচারধারা মেনে চলবে, যারা দলের প্রোটোকল মেনে চলবে, আমি মনে করি কোনো ব্যক্তি বিশেষ কোনো দল হয় না, দল একটা হচ্ছে পার্টি এবং পার্টিকে সবাই মেনে চলে। পুরনো নতুন সবাইকে একসাথে নিয়ে কাজ করতে হবে। আর আগামী দিন দলের কথা সবাইকে শুনতে হবে। যারা দলের কথা শুনবে না তারা নিজেরাই একদিন দল থেকে দূরে সরে যাবে, এটা স্বাভাবিক আছে।
দিদি, আপনি বলছেন এ দলের দুর্নীতির ঠাঁই নেই, কিন্তু বিরোধীরা বারবার অভিযোগ করছে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে তারা bjp তে নাম লেখালেই সাধু হয়ে যাচ্ছে বলে বারবার শুভেন্দু অধিকারীর দিকে আঙুল তুলছে, কি বলবেন এটা?
সেটা প্রমাণিত করবে আদালত, আদালত প্রমাণিত করুক, তদন্ত চলছে, যে কোনোভাবে আদালতে যাক, যদি তাদের মনে হয় তাকে তারা গিয়ে কেস করুক, কারোর নামে যদি কিছু বলতে থাকে গিয়ে করুক, প্রমাণ দিক তারা। বলে তো হাওয়ায় কথা বলে তো কোনো লাভ নেই।
দিদি, শ্রীরামপুরের কথা আপনি বলছেন তৃণমূলের লোকেরা করেছে, আপনার এই সংসদ মানে সংবিধানে এখানেও তো করছে আপনার বিরুদ্ধে সরাসরি bjp র কর্মীরা।
আপনাকে চান না।
কোনো সরাসরি bjp কর্মীরা করছে, তৃণমূলের ষড়যন্ত্র। কিছু লোককে তারা ভাঙিয়ে, কিছু লোককে তারা লোভ দেখিয়ে এই ধরনের কিছু করাচ্ছে। পুরোপুরিভাবে তৃণমূলের ষড়যন্ত্র এটা হচ্ছে। তৃণমূল ভয় পেয়েছে, তাই জন্য নিজের নাম না নিয়ে bjp র নাম দিয়ে এই ধরনের ষড়যন্ত্র তারা করছে। এবং বিভিন্ন জায়গায় দেখবেন যারা লকেট চট্টোপাধ্যায়কে যারা ভয় পাচ্ছে, বিভিন্ন জায়গায় যদি লকেট চট্টোপাধ্যায়কে কোথায় দাঁড় করিয়ে দেয়, তাদের এটা একটা ভয় চলছে, সেই ভয়ের বহিঃপ্রকাশ এটা।
সে দেখুন সামনে এসে বলছে তারা bjp করে, তারা bjp করে, bjp পদাধিকারী, তারাই পোস্ট করছে।
এই ভয়টা হ্যাঁ
সংবাদ মাধ্যমের সামনেই তারা মুখ খুলেছে কিন্তু, যে আমরা bjp কর্মী, তারা নিজেরাই বলছে।
দেখা যাবে সেটা। bjp র দলের একটা প্রোটোকল আছে, একটা সংগঠনের একটা বিচারধারা আছে। আমাদের দলে যারা সক্রিয় বা সত্যিকারের bjp কর্মী, তারা কখনো দলের কথা দলের বাইরে বলে না।
আপনাকে তাহলে দ্বিতীয়বারের জন্য দেখতে পাচ্ছি লড়াই, হুগলি থেকে দ্বিতীয়বারের জন্য লড়াই।
যারা ক্ষুব্ধ, বলছি দিদি, যারা ক্ষুব্ধ হচ্ছে বা ক্ষোভ দেখাচ্ছে তাদের সঙ্গে কি কথা বলবেন?
নিশ্চয়ই দেখতে পাচ্ছেন,
কারণ আপনি তো
নিশ্চয়ই নিশ্চয়ই। আমি তো সবসময় চাই সবার সাথে কথা বলতে, এটাই তো প্রথম রাস্তা মনে করি। এবং দলের ভেতরেই থাকা, দলের জিনিস দলের ভেতরেই থাকে, এটাই আমাদের শেখানো হয়েছে, এটাই আমাদের বিচারধারা।
অসিত মজুমদারের কাছে আপনি পরাজিত হয়েছিলেন, উনি বলছেন আপনি দাঁড়ালে আবার হারবেন আপনি।
এইরকম চোর চামার এই ধরনের লোকের সম্বন্ধে কথা বলি না। যে মানে 6 থেকে 60 বছরের বৃদ্ধাদেরকেও হাত তোলে, ঠিক আছে, যে সিনিয়রদের কোনো রকম রাজনীতি ছেড়ে দিয়ে মিনিমাম সম্মানটুকু দিতে পারে না, রাস্তার মধ্যে সে কাউকে 60 বছরের বৃদ্ধকেও অ্যাটাক করছে, তাকে নিয়ে তার থেকে ছোট হয়ে বয়সে আমি একটা কথাও খরচা করতে চাই না। যে ধরনের দুর্নীতি এই চুঁচুড়া বিধানসভায় হয়েছে, একে একে দুর্নীতি বেরিয়ে আসবে, ইডি সিবিআই হানা খুব শিগগিরই হবে।
তৃণমূলের দুর্নীতির জন্য মানুষ তাদের থেকে মুখ ফেরাচ্ছে। 2021-এর বিধানসভা ভোট আপনার হুগলিতে সাতটা সাতটা bjp হেরেছে, পঞ্চায়েতে ফল খারাপ হয়েছে এবং পুরসভা ভোটেও ধরাশায়ী হয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিভাবে আপনি বলছেন যে bjp ভালো ফল করবে?
ঘুরে দাঁড়াবে।
দেখুন, 2021-এর ভোটের পর থেকে আপনি যদি 2024-এর দেখেন, পরিস্থিতি অনেক চেঞ্জ হয়ে গেছে। তখন মানুষ আশীর্বাদ করেছে, আবার তৃতীয়বারের জন্য তাকে মুখ্যমন্ত্রী হওয়ার একটা সুবিধা করে দিয়েছিল। কিন্তু তারপরে যদি আপনারা দেখে থাকেন, দেখবেন এখন শিক্ষামন্ত্রী জেলে, পুরো শিক্ষা মন্ত্রণালয়টা জেলে চলে গেছে। রেশনের মানে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, 3 লক্ষ কোটি টাকার ration card, fake ration card বেরিয়েছে। আপনি বিভিন্ন জায়গায় 100 দিনের কাজের টাকার দুর্নীতি হয়েছে, মনরেগার 4,500 কোটি টাকার দুর্নীতি করেছে, সেই হিসাব এখনো পর্যন্ত রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারকে দিতে পারেনি। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের, হুগলিতেও কিছুদিন দুদিন আগে 100 দিনের কাজ নিয়ে বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে। তো এত কিছু টাকা গরিব মানুষের লুটের টাকা এই পশ্চিমবঙ্গ সরকার মানে লুট করেছে যে পশ্চিমবঙ্গের মানুষ আর তৃণমূল সরকারকে চাইছে না, তারা উদ্গ্রীব হয়ে আছে। আরও যেরকম রাজ্যগুলোতে যেগুলোতে আজকে লাস্ট নির্বাচনে তিনটে রাজ্যে যেভাবে ভারতীয় জনতা পার্টি এসছে, তারা চাইছে যে ভারতীয় জনতা পার্টি আসুক এবং গরিব মানুষরা তাদের অধিকার ফিরে পাক এবং প্রধানমন্ত্রীর যে যোজনাগুলো গরিব মানুষ, মহিলাদের জন্য, যুবকদের জন্য, আজকে কৃষাণদের জন্য করেছে, প্রত্যেকে যেন এই চারটে বিভাগ যারা রয়েছেন মেন আমাদের পুরো 140 কোটি জনতার মধ্যে, তারা যেন প্রত্যেকে প্রধানমন্ত্রীর সেই যোজনাগুলো স্কিমের যেন তারা অধিকার পায়। সুতরাং এখানে তারা বুঝে গেছে। আপনারা দেখছেন যে তৃণমূলের প্রত্যেকটা জায়গায় যদি যান, এমএলএ থেকে আরম্ভ করে মন্ত্রী থেকে আরম্ভ করে, বিশেষ করে আপনারা হুগলিতে জানেন তিনজন জেলের ভেতরে রয়েছে নিয়োগ দুর্নীতি কাণ্ডে, আরও কারোর জায়গায় তল্লাশি চলছে। দেখতে পাবেন যে এখান থেকেও অনেক মন্ত্রী, নেতা মন্ত্রীরা নিয়োগ দুর্নীতিতে জেলে যাবে। যথেষ্ট প্রমাণ তাদের কাছে পাওয়া গেছে, সিবিআই ইডির কাছে আছে, শুধু সময়ের অপেক্ষা মাত্র। শেখ শাহজাহানকে দক্ষিণ 24 পরগনার সন্দেশ, উত্তর 24 পরগনার সন্দেশখালীতে যেভাবে গ্রামবাসীরা, কালকে আপনারা দেখেছেন নিশ্চয়ই সবাই, যে গ্রামবাসীরা যেভাবে তাড়া করেছে তাদের এই দুর্নীতি, যেভাবে তারা জমি নিয়ে অধিকার নিয়ে যেভাবে দুর্নীতি করেছিল, দেখবেন মানুষ এদেরকে উপড়ে ফেলবে। সেই জন্যই আমরা 2024-এ আমরা চাইছি যে মানুষ আমাদের সাথে আছে এবং মানুষের অধিকার মানুষকে ফিরিয়ে দেওয়ার জন্য মানুষ ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবে।
দুর্নীতি ইস্যুতে দেবের নাম জড়িয়েছে ঘাটালের যিনি সাংসদ, সেখানে একটি অডিও ভাইরাল হয়েছে, আপনি নিশ্চয়ই শুনেছেন যে সেখানে বলা হচ্ছে দেব তার এমপি ল্যাডের টাকা খরচের ক্ষেত্রে 30% কমিশন চাইতে, এবং সেটা মুখ্যমন্ত্রীকেও জানানো হয়েছিল, মুখ্যমন্ত্রী নাকি বলছেন যে ছেড়ে দাও।
সন্দেশখালীতে কি
এইরকম একটা অডিও ভাইরাল হয়েছে এবং সেটা নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। আপনি কি বলবেন দেবের ক্ষেত্রে?
দেখুন, উনি তো মানে অনেক কমিটি থেকে বাদ গিয়েছে শুনেছি, উনি নিজে একজন শিল্পী জগতের মানুষ এবং আমি ওনার সাথে অনেক কাজকর্ম করেছি এবং অনেক সময় তারাও রাজনৈতিকভাবে তাদেরকে অনেক সময় আমরা দেখেছি যে তাদেরকে মানে না জেনে অনেক রকমের দুর্নীতির মধ্যে তারা ঢুকে পড়ে এবং সেটা বুঝতে পারে না, পরবর্তীকালে বুঝতে পারে যে তারা কীরকমভাবে দুর্নীতির মধ্যে তাদেরকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। এবং আজকে মানে যারা মুখ্যমন্ত্রী এইসব নামগুলোকে সামনে রেখে তাদেরকে টিকিট দিয়ে, তাদেরকে তো তারা তো কোনো কাজকর্ম করে না, তাদের নাম করে পেছনে সব দুর্নীতি চলে। এবং আজকে তিনিও বারবার প্রকাশ করেছেন বারবার যে আমি মানে রাজনীতি করতে চাই না, অনেকবার মুখ্যমন্ত্রীকে বলেছেন এবং তিনি ভেতর থেকে তিনি শিল্পী জগতে থাকতে চান, তিনি সিনেমা জগতে থাকতে চান। সুতরাং যে যে অন্যায়গুলো তারা করেছে, আমি সবসময় এটাই বলবো যে যদি কেউ নিজে করে কেউ অন্যায় করে থাকে তাদের শাস্তি হোক এবং সিবিআই ইডি এই পুরো বিষয়টা নজরে রাখছে।
তারা কি দলীয় কোন্দলের শিকার হয়েছেন?
নিশ্চয়ই হয়েছে, দলীয় কন্দল তো ভর্তি।
দলীয় কন্দলের মাঝখান থেকে যারা ইনোসেন্ট থাকে, যারা রাজনীতি সম্বন্ধে কিছু জানে না, তাদেরকে ফাঁসানোর চেষ্টা করা হয়, এটা আমি মনে করি।
দেখে উচ্ছ্বসিত হয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তিনি বলছেন যে আমলা বা পুলিশ অফিসারদের এমনই শিরদাঁড়া হওয়া উচিত।
আমি সিনেমাটা দেখিনি, বলতে পারবো না।
এই হুগলি লোকসভা কেন্দ্রে ওবিসি মোর্চার তরফ থেকেও কিন্তু আপনার নামে সমাজ মাধ্যমে বিভিন্ন রকম পোস্টার পড়েছে যে আপনি যদি দাঁড়ান তাহলে এক প্রকার সমর্থন করা হবে।
আমি তো বললাম এটা পুরো ষড়যন্ত্র চলছে। bjp র নাম করে তৃণমূলের লোকেরা ভয় পাচ্ছে লকেট চট্টোপাধ্যায়কে, যে ভয়টা পাচ্ছে আরও বেশি দেখবেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন সারা পশ্চিমবঙ্গ জুড়ে যার যার নিজের মনে হচ্ছে যে লকেট চট্টোপাধ্যায়কে এখানে দাঁড় করালে তৃণমূল জিততে পারবে না, তারা এই ধরনের পোস্টার ফেলবে। এই জন্য বললাম ইয়ে ডর মুঝে আচ্ছা লাগা।
আজকে রাজ্য বাজেট,
ভোটের মুখে ফের সক্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায়। 16 তারিখ ভোটের মুখে ফের সক্রিয় হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি 16 তারিখ একটি ভিডিও কনফারেন্স দেখেছেন, দলীয় যারা বিধায়ক রয়েছেন, সাংসদ, ব্লক সভাপতিদের নিয়ে বসবেন, কি বলবেন?
তাদের দলের তারা কাজ করছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। পিসির একটা টিম, ভাইপোর একটা টিম হয়ে গেছে, কে টিকিট পাবে এই নিয়েই চলছে এখন, কার হাতে এখন কন্ট্রোল যাবে সেই নিয়েই চলছে। তো সেটা তাদের ব্যাপার, তারা চালাক।
আজ তিনটেই রাজ্য বাজেট, কি বলবেন?
দেখা যাক আজকে দেশের যে বাজেট হয়েছে সেই বাজেটে মানে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে তাদেরকে সাহায্য, অধিকার বলুন, সেগুলোকে পৌঁছে দেওয়া হয়েছে। নরেন্দ্র মোদীজির স্কিম প্রত্যেকটা আলাদা আলাদা করে কাকে কোন খাতে কি কি গেছে কাউকে বাদ দেওয়া হয়নি। দেশের বঞ্চিত, নিপীড়িত, লাঞ্ছিত প্রত্যেকটা মানুষ, গরিব মানুষ, মহিলাদেরকে, কিষানদেরকে, যুবকদেরকে, প্রত্যেকটার কাছে আজকে বাজেট বরাদ্দ হয়েছে। এবং এমনকি দেশের সর্বশেষ গ্রামকে দেশের সর্বপ্রথম গ্রাম বলে স্বীকৃতি দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। সেই গ্রামের পর্যন্ত ডেভেলপমেন্ট, আদর্শ গ্রাম হিসাবে প্রত্যেকটা গ্রামের ডেভেলপমেন্ট হচ্ছে। সুতরাং সেই বাজেটের পর আজকে রাজ্য সরকার কি বাজেট করে সেটা সম্পূর্ণ দেখার আছে, কারণ রাজ্য সরকার মুখে অনেক কথা বলে, কিন্তু কোনোভাবেই আমরা সেই বাজেটের ফল আমরা কোনোদিন কিছু দেখতে পাই না।
মানুষকে কাছে টানতে কি লোকসভা ভোট যেহেতু সামনে, সেই জন্য কি বাজেট কি ভালো হবে বলে কি মনে করছেন?
কিছু হবে না, সামনে অনেক কিছু অ্যানাউন্সমেন্ট হয়, শুধু ইট পেতে চলে যায়, তারপরে সেখানে কোনো আর কিছু তৈরি হয় না। এটা এত 12 বছর ধরে তাই দেখে আসছি।
উত্তরবঙ্গে চা বাগানে এক শ্রমিকের মৃত্যু না খেতে পেয়ে মারা গেছে, খাবার পাচ্ছে না পুরো পরিবার।
আমি শুনিনি, জানলে বলবো, জানলে বিষয়টা বলবো, আমি তো জানি না।
মানস ভূঁইয়া বলছে 100 দিনের টাকা যখন ঢুকবে তখন যদি কোনো নেতা টাকা চায় তাকে পুলিশকে দিয়ে অ্যারেস্ট করানো হবে। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে 21 লক্ষ শ্রমিকের অ্যাকাউন্টে টাকা ঢোকানো হবে।
ওরাই, হ্যাঁ দেখুন, এতদিন ধরে 100 দিনের টাকার হিসেব দিচ্ছিল না, হঠাৎ করে তিনি ঘোষণা করছেন যে টাকাটা তিনি নাকি এখন তাদেরকে, শ্রমিকদেরকে, লেবারদেরকে টাকাটা দেবে। তাহলে এই টাকাটা কোথায় ছিল?
কার বাড়ির আলমারি থেকে এই টাকাগুলো বের করে নিয়ে এসে এখন দেয়া হচ্ছে? এটা তো অ্যাকচুয়ালি কেন্দ্রীয় সরকারেরই টাকা। সেই টাকা ঘুরপথে চুরির টাকা ঘুরপথে মুখ্যমন্ত্রীর হাত দিয়ে যাবে, সেটা সঙ্গে সঙ্গে সততার প্রতীক পবিত্রতা হয়ে যাবে। পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই টাকা চুরি করে নেতা মন্ত্রীরা ঘরে রেখে দিয়েছিল, মুখ্যমন্ত্রী তাদের ঘর থেকে বের করেছেন, সেই টাকা বের করে এখন নিজে ঘোষণা করছেন যে আমি এদেরকে টাকাগুলো দিচ্ছি। সুতরাং দেখুন, নিজেদের মধ্যেই খাওয়া খাওয়ি চলছে। বিভিন্ন জায়গায় বিধায়করা ওপেনলি বলে দিচ্ছে যে যখন কেউ জিততে পারবে না তো টাকা খাওয়া খাওয়িও সব তোমাদের বন্ধ হয়ে যাবে। মানে এরকম ওপেন লুট চলছে এই তৃণমূলের, যে ওপেন লুট চলছে 2024-এ সাধারণ মানুষ এই লুটের জবাব দেবে।
দিদি, এই যে বললেন, এটা তৃণমূলের বিধায়ক লাভলি মৈত্র, যিনি সিনেমা জগতের লোক বা সিরিয়ালের লোক, লাভলি মৈত্র সরাসরি বলেছে যে কে কিভাবে রোজগার করে আমি জানি, এবং লোকসভা ভোটে যে বুথ থেকে বা যে পঞ্চায়েত থেকে দিতে পারবে না তাদের পদও নিয়ে নেওয়া হবে। কি বলবেন এটা? যেটা নিয়ে কালকে অসীম মজুমদার বলেছেন যে লাভলি ঠিক কথাই বলেছে, দল থাকলে রোজগার থাকবে, মানে এই লক্ষ্মী ভান্ডার বা অন্যান্য।
মানে দল আর দল মানে মানে পার্টি করা মানে দল মানে রোজগার, দল মানে সেবা নয়। মানে রাজনীতির সংজ্ঞাটাই এরা মানে চেঞ্জ করে দিয়েছে। রাজনীতিতে থাকা মানে যে দলে থাকবে, যে ক্ষমতায় থাকবে তাকে রোজগার করতে পারবে, লুট করতে পারবে, জনতার টাকা সিন্ডিকেট, তোলাবাজি, মানে বালি পাথর সব জায়গা থেকে, গরু পাচার, কয়লা পাচার সব জায়গা থেকে তারা লুট করতে পারবে। মানে এটা ওপেন সিক্রেট করে তাদেরকে বলা আছে। মানে এখানেই বোঝা যাচ্ছে যে দলটার কি অবস্থা আছে। আজকে ভারতীয় জনতা পার্টি কখনো কেউ কেউ তোলাবাজি করুক, কেউ সিন্ডিকেট করুক, এসবের বিরুদ্ধে আছে। যে এই ধরনের কাজ করবে সে দলের লোক হোক আর অন্য দলেরই লোক হোক, তার এই দলে কোনো ঠাঁই নেই, তার এই দলে কোনো বিশ্বাসযোগ্যতা নেই।